হাসিনা বাবু, তুমি এই সময় আমার বাড়িতে এসো, এসো, উপরে উঠে এসো। চারিদিকে বন্যার পানিতে ফুল হয়ে গেছে, গলা পর্যন্ত পানি, চারিদিকে পানি আর পানি, আর তুমি এই পানিতে কষ্ট করে আমার বাড়ি এসেছো। এসো, উপরে উঠে এসো। এই পানিতেই তোমার বাড়ি আসতে হলো কষ্ট করে। কি করব বলো, আমার বাড়িতে ফুল পানি ঢুকে পড়েছে, গলা পর্যন্ত পানি, পানি বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, পানি কম হওয়ার নামই নিচ্ছে না। তোমার বাড়ি বাধ্য হয়ে আসতে হলো। তোমার বাড়িতে থাকার জায়গা হবে মমতা দিদি? থাকা হবে না হাসিনা বুবু, আমি যেভাবে আছি তুমিও সেইভাবে থাকবে। এসো এসো, উপরে উঠে এসো। আর তোমার জিনিসপত্র কই, তোমার ব্যাগ ট্যাগ কই? তুমি তো কিছুই নিয়ে আসোনি। কি নিয়ে আসবো? পানি তো হঠাৎ করে এসে গেছে, কোনো জিনিস নেওয়ার সময় পাইনি, হঠাৎ করে পানি এসে গেল। জান বাঁচিয়ে কোনো রকম পালিয়ে এসেছি। মোদিজির হাতে কিছু আছে চাল ডাল, আর কিছুই নিতে পারিনি।
আরে বুবু, তুমি দাঁড়িয়ে আছো যে, দাঁড়িয়ে আছো কেন? মমতা দিদি কি তোমাকে ঢুকতে বারণ করছে? তোমাকে কি থাকার জায়গা দিচ্ছে না মমতা দিদি? তুমি দাঁড়িয়ে আছো কেন? আরে পানি তো বেড়েই যাচ্ছে, চলো উপরে চলো।
মোদিজি, সেরকম কিছু না, আমি তোমার জন্য দাঁড়িয়ে আছি, তোমার জন্য চিন্তা হচ্ছিল। তুমি এখন এসে পড়েছো, এখন ঢুকবো মমতা দিদির বাড়িতে।
মমতা দিদি, তোমাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ মমতা দিদি, আমাদের দুইজনকে থাকতে দেওয়ার জন্যে।
আরে বাদ দেওয়ার দরকার করে না মোদিজি, তোমরা তো আমার প্রতিবেশী, আর এক প্রতিবেশী অপর প্রতিবেশী যদি সাহায্য না করে দুঃখের সময়, কষ্টের সময়, তাহলে কিসের আমরা প্রতিবেশী? খুব কষ্টের সময় এখন দুশ্মন দোস্ত সব ভুলে গিয়ে একসঙ্গে মিলেমিশে থাকার সময় আমাদের। এসো এসো, উপরে উঠে এসো। আমি খিচুড়ি রান্না করেছি, সবাই মিলে একসঙ্গে খাবো, এসো। আর ভাই যারা ভিডিও দেখছো লাইক করো, শেয়ার।